যেখানে মুড়ি মিছরির এক দর সেখানে থাকতে নয়, তাহলে শুলে যেতে হবে। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর একটি গল্প বলেছিলেন। এক গুরুর এক শিষ্য ছিল। গুরু শিষ্য উভয় সাধু। গুরু শিষ্যকে বলেছিলেন, যেখানে দেখবে এক সের মুড়ির যা দাম, এক সের মিছরিরও সেই দাম, সেখানে থাকবে না। যদি জোর করে থাকো তবে শুলে যেতে হবে। শিষ্য ভ্রমণ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তাই একটা স্থানে এসে বসলো। সেখানে সব জিনিস সস্তা, এক সের মুড়িরও যা দাম, এক সের মিছরিরও সেই দাম। ইচ্ছা এখানে কিছুদিন বিশ্রাম করে আর ভালো করে খাওয়া দাওয়া করে শরীরটা সেরে নেয়। গুরুবাক্য ভুলে গেছে, আছে বেশ, খাই বেড়ায়, শরীর হৃষ্টপুষ্ট হচ্ছে। ওই দেশের রাজা দেবালয়ে নরবলি হয়। বদ্ধ নরপশুর সন্ধানে সব লোক বেরিয়ে পড়ল। শিষ্যকে হৃষ্টপুষ্ট দেখে ধরে নিয়ে এলো। বেশ হৃষ্টপুষ্ট, বলি সর্বপ্রকারে উপযুক্ত মনে করে। শিষ্য বসে কাঁদছে গুরুবাক্য স্মরণ হয়। গুরু তো ভগবান, তিনি ডাক শুনেছেন। তার নিজ গুরু পর্যটন করতে করতে সেইখানে উপস্থিত। বদ্ধভূমিতে বহু লোক একত্র হয়েছে দেখে চুপি দিলেন। দেখতে পেলেন একটি নরপশু। আরও এগিয়ে গিয়ে দেখলেন তার আপন শিষ্যই নরপশু। গুরুকে দেখে আরও কাঁদছে। গুরু ছিলেন শাস্ত্রজ্ঞ। শিষ্যের শরীরে একটা ঘা ছিল, তা তিনি জানতেন। তাই তিনি রাজদরবারে গিয়ে বললেন, এ বলি অশাস্ত্রীয়, এই নরপশুর শরীর শুদ্ধ নয়। তখন ছেড়ে দেয়। এমনতর কাণ্ড। মুড়ি মিছরির এক দর মানে লোক গুরু লঘু ভেদহীন, সে হয় ব্রহ্মজ্ঞানে সমাধিস্থ অবস্থায়। নিচে নামলেই ভেদ, জগতের নামই ভেদ। এতে বড় ছোট ভালো মন্দ ভেদ আছে, মন্দ ছেড়ে ভালো নেয়া। ঠাকুরের এই কথা সমাপ্ত।